তাহলে আমরা সমষ্টিগতভাবে অন্যান্য নবীর মর্যাদাও আজকে মর্যাদা সম্পর্কে তিনটি কথা জানলাম, যে সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ হয়ে থাকেন, সমস্ত নবী রসুলগণ দাফন করার পর থেকে জীবিত থাকেন, সমস্ত নবী রসুলগণ জীবিত অবস্থায় রওজা শরীফের ভিতরে অবস্থান করেন। এই মর্যাদাগুলি সমস্ত নবীগণের বেলায়। আর আমাদের নবীকে আল্লাহ যতভাবে আলাদা মর্যাদা দিয়েছেন সেটা হলো হাসরের মাঠে উম্মতের পক্ষে সফাই সাক্ষী হিসাবে গ্রহণ করে আল্লাহ জগৎবাসীর সামনে প্রমাণ করবেন, তোমাদের নবীর মর্যাদা আমি আল্লাহর দৃষ্টিতে সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ। এই একটি মাত্র শ্রেষ্ঠ মর্যাদাই নয়, আল্লাহ আমাদের নবীকে যতভাবে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন তার বিস্তারিত বিবরণ দিতে গেলে সারা রাতেও শেষ হবে না। শুধু সংক্ষেপে একটা ঘটনার প্রতি ইশারা করে, ইঙ্গিত করে আজকের আলোচনাটা শেষ করতে চাই। আপনারা অবশ্যই মেরাজের ঘটনা শুনে থাকবেন। মেরাজের ঘটনায় জিবরিল ফিরিস্তা আমাদের নবীকে নিয়ে যখন বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলগণকেও সেখানে একত্র করে দিয়েছিলেন। এটা হাদিসে উল্লেখ আছে, এই জন্য আমরা বিশ্বাস করি নবীগণকে আল্লাহ সেখানে উপস্থিত করে দিয়েছিলেন। কিন্তু মন গড়াভাবে যুক্তি দিয়া টেলিভিশনের বক্তা যদি আমার ঘরে উপস্থিত হতে পারে, আমার নবী কেন আমার ঘরে উপস্থিত হতে পারবেন না, এই কথা হাদিসে নাই, এটা মন গড়া যুক্তি। বলেন নবী কোথায় উপস্থিত কোথায় উপস্থিত না, এটা কারো মন গড়া যুক্তিতে সাব্যস্ত হয় না হাদিসের বিবরণে সাব্যস্ত হয়? হাদিসের বিবরণের দ্বারা সাব্যস্ত হয়। এটা মন গড়া যুক্তি, এটা হাদিসের বিবরণ নয় যে টেলিভিশনের বক্তা যদি আমার ঘরে উপস্থিত হতে পারে, আমার নবী কেন আমার ঘরে উপস্থিত হতে পারবেন না, এটা তোমার মন গড়া যুক্তি, এটা হাদিসের কথা নয়। কিন্তু বাইতুল মুকাদ্দাসে আল্লাহ সমস্ত নবীকে একত্র করে দিয়েছিলেন, এটা কারো মন গড়া কথা নয়, সহি হাদিসের বিবরণ। সেখানে উপস্থিত হওয়ার পরে আল্লাহ নবীগণকে নির্দেশ দিলেন দুই রাকাত নামাজ পড়ুন জমাতের সাথে। সমস্ত নবী রসুলগণ কাতারবন্দি হয়ে দাঁড়ালেন, কিন্তু ইমাম কে হবে এ ব্যাপারে তারা ইতস্তত করতেছিলেন। এমত অবস্থায় জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে সামনে বাড়িয়ে দিয়ে বললেন, আজকে এই পয়গম্বরী নামাজের জমাতের ব্যবস্থা করেছেন আল্লাহ, সমস্ত নবীগণকে আপনার মুক্তাদি বানিয়ে আপনাকে সমস্ত নবীগণের ইমাম বানাবার জন্য, সুতরাং আপনার উপাধি হলো ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন হওয়ার মর্যাদা কোন কোন নবীর? শুধু আমাদের নবীর। ইমামুল মুরসালিন হওয়ার মর্যাদা কোন কোন নবীর? শুধু আমাদের নবীর মর্যাদা। ইমামুল মুরসালিন হওয়া, খাতামুন নবীয়িন হওয়া একমাত্র আমাদের নবীর মর্যাদা, রহমাতুল্লিল আলামিন হওয়া একমাত্র আমাদের নবীর মর্যাদা। এরপর আমাদের নবীর বিশেষ বিশেষ মর্যাদার মধ্যে সবচেয়ে বড় মর্যাদা হলো সাহেবে কাউসার হওয়া একমাত্র আমাদের নবীর আলাদা মর্যাদা। এইভাবে কোরআনের বহু আয়াতে আল্লাহ আমাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ দিয়েছেন, রাসূল তার বহু হাদিসে আমাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ দিয়েছেন। কাজে আমরা যেন শানে রসুলের আলোচনা করতে গিয়ে, আমরা যেন শানে রসুলের আলোচনা শুনতে গিয়ে জগা খিচুড়ি না পাকাই, অন্যান্য নবীর মর্যাদা যেন আমাদের নবীকে না দেই, আর আমাদের নবীর মর্যাদা যেন অন্যান্য নবীকে না দেই। আল্লাহ আমাদের আল্লাহ এই শানে রসুলের আলোচনাটাকে যথাযথভাবে বুঝার এবং যথাযথভাবে শানে রসুল বুঝে শানে রসুলের প্রতি আমাদের ঈমান মজবুত করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা দুয়াতে শরীক হবেন বসা থাকেন, আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সম্মেলনকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করেন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করেন। ইয়া আল্লাহ, নবীর সমস্ত উম্মতকে শানে রসুল বুঝার তৌফিক দান করেন, শানে রসুলের বিবরণ অনুপাতে আমাদের ঈমান সংশোধন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, এখানে কোরআন হাদিস থেকে যা কিছু আলোচনা হলো আমাদের বুঝার এবং জীবনে আমল করার পালন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন, বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন, সমস্ত মুমিন মুসলমানের ঈমান আমল হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের গাইবি সাহায্য করুন, ফিলিস্তিনি মুসলমানদের গাইবি সাহায্য করুন, কাশ্মীরি মুসলমানদের গাইবি সাহায্য করুন, রোহিঙ্গা মুসলমানদের গাইবি সাহায্য করুন, যেখানে যত মুসলমান বিপদগ্রস্ত ইয়া আল্লাহ আপনার কুদরতি হাতে তাদের সাহায্য করুন। আর সন্ত্রাসী হামলাকারী ইয়া আল্লাহ সন্ত্রাসীদের হেদায়েত করুন, ইয়া আল্লাহ খুনিদের হেদায়েত করুন। ইয়া আল্লাহ, যাদের কপালে হেদায়েত নাই তাদেরকে আপনার কুদরতি হাতে দমন করে আপনার অসহায় বান্দাবান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।